আমি বর্তমানে দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার কমডেকা মাঠ, কমডেকা মাঠের কাছাকাছি। তো আমার পিছনে হচ্ছে কমডেকা মাঠ, আর আমার পাশেই হচ্ছে আপনার মেঘনা নদী। যেই জায়গাটি এত সুন্দর একটি জায়গা যে আসলে যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের এই জায়গায় এসে তার মন জুড়িয়ে যাবে। কারণ আপনি দেখেন এখানে হচ্ছে বিস্তৃত এক নদী, অনেকটা হচ্ছে কি বলে যে হচ্ছে যেই একটা মোটামুটি হচ্ছে যে নদীর যে একটা মুক্ত বাতাসের যে একটা ফিলিংস, সেই ফিলিংসটা মূলত এখানে আপনারা পাবেন। তো আমার পিছনে হচ্ছে এরকম একটা হাঁটার জায়গা আছে, মানে টোটালি হচ্ছে সামনে পিছনে হচ্ছে এরকম একটা মানে রাস্তা আছে, যে রাস্তা দিয়ে হচ্ছে আপনারা হাঁটতে পারবেন বা আপনারা আপনাদের পরিবারকে নিয়ে আসলে মোটামুটি একটা ভালো সময় এখানে কাটাতে পারবেন। মোটামুটি অনেক মানুষ কিন্তু এখানে আসে, মোটামুটি প্রতিদিনই একটা ভালো পরিমাণ মানুষ এই জায়গায় এসে তাদের যেই যে পর্যটন যে চাহিদা, সেই চাহিদা মেটায়। তো আপনারাও এখানে আসুন। হাইমচর জেলাকে হচ্ছে চাঁদপুর যারা, চাঁদপুরবাসী যারা আছেন তাদের হচ্ছে হাইমচর জেলাকে একটু ব্র্যান্ডিং করা দরকার, যে আসলে চাঁদপুর জেলার ওরকম পর্যটন স্পট আপনারা অনেকে খুঁজে পান না। চাঁদপুর জেলা যারা আসেন তারা এই এরিয়াগুলোতে আসতে পারেন। আপনারা জাস্ট দেখুন পিছনে কিন্তু হচ্ছে খুব মানে একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট। তো আপনারা চাইলে হচ্ছে ঢাকা থেকে সরাসরি কিন্তু এই জায়গায় আসতে পারেন। ঢাকা থেকে কিছু লঞ্চ আছে, যে লঞ্চগুলো চর ভৈরবী, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে কাটাখালী, এই সব জায়গা হচ্ছে ভিড়ে। তো ওই সব লঞ্চগুলোতে যদি আপনারা আসেন, আপনারা এখানে এসে হচ্ছে এখানে খুব অল্প ভাড়া, 20 টাকা বা 30 টাকা ভাড়ার মধ্যে হচ্ছে এই এরিয়াতে চলে আসতে পারবেন। এটা মূলত হচ্ছে হাইমচর ডিগ্রি কলেজের মাঠ, যেটা হাইমচর ডিগ্রি কলেজের মাঠের পিছনে আর কি, মানে পাশেই। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে।